রাধারানী কেন মুছে দিয়েছিল সবার স্মৃতি থেকে বিবাহের চিহ্ন? রাধাকৃষ্ণের বিবাহের পর শ্রীকৃষ্ণ রাধারানীকে বলে, রাধা, আমি এই সংসারে ধর্মের স্থাপন করতে এসেছি, সংসারের সবাইকে জ্ঞানের মাধ্যমে পথ দেখাতে হবে। কিন্তু এটা মনে হয় আর সম্ভব নয়, কারণ শ্রীকৃষ্ণ এবার থেকে তোমার হয়ে যাবে। এই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, তুমি যা সিদ্ধান্ত নিবে আমি তোমার সিদ্ধান্তের সাথে থাকব। আর রাধারানী বৃন্দাবনবাসীদের চেতনা থেকে বিবাহের সমস্ত স্মৃতি মুছে দেয়, আর রাধা কৃষ্ণের বিবাহের কথা কারো মনে থাকে না। কিন্তু যখন বলরামের সামনে রাধাকৃষ্ণ যায়, তখন বলরাম বলে, আমি ঘরের প্রতিটি কোণা বিবাহের জন্য সুন্দরভাবে সাজিয়েছিলাম, কিন্তু রাতারাতি সেই সাজ কোথায় যেন হারিয়ে গেল। আর বাড়ির মানুষের কি যেন হয়েছে কারোর কিছু মনে নেই, সবাই সবার নিজের কাজে ব্যস্ত, বিবাহের কথা কেউ বলছেই না। তখন শ্রীকৃষ্ণ বলে, রাধা সবার চেতনা থেকে বিবাহের স্মৃতি মুছে দিয়েছে। এর কারণ বলরাম জানতে চাইলে রাধারানী বলে, এটা তাকে নিয়তির জন্য ও সংসারের ভালোর জন্য করতে হয়েছে।